PCOD, ওজন এবং fertility প্রাকৃতিকভাবে নিয়ন্ত্রণের গল্প। আজকে আমরা কথা বলবো অনেক মেয়ের জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে PCOD বা পলিসিস্টিক ওভারিয়ান ডিসঅর্ডার। অনেক সময় এটাকে আমরা PCOS বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমও বলে থাকি। অনেকে এরকম ভেবে বসেন যে পিরিয়ড ঠিক নেই, ওজন বাড়ছে, মুখে ব্রণ, চুল পড়ছে, রিপোর্টে আসলো PCOD, আর তখন থেকেই ভয়ের শুরু। কিন্তু প্রথমেই বোঝা খুবই জরুরি যে PCOD হঠাৎ করে হওয়া কোনো রোগ না, এটা ধীরে ধীরে গড়ে ওঠা হরমোনাল এবং লাইফস্টাইলের সমস্যা। অর্থাৎ আপনার জীবনধারা, খাবার, ঘুম, মানসিক চাপ, এই চারটি কিন্তু মূল ভূমিকা রাখে PCOD হওয়ার জন্য। তবে একটা ভালো খবর হচ্ছে যে PCOD ধীরে ধীরে কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব, বিশেষ করে একদম প্রাকৃতিক উপায় বা ন্যাচারালি কোনো রকম ওষুধ ছাড়াই। ওজন নিয়ন্ত্রণ, hormone balance এবং fertility এগুলো উন্নত করতে আমরা যদি আমাদের ডে টু ডে লাইফস্টাইলে কিছু নিয়ম মানি, সেটাই কিন্তু PCOD নিয়ন্ত্রণ করতে যথেষ্ট। PCOD আসলে কেন হয়? PCODর মূল সমস্যাটা হচ্ছে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া। বিশেষ করে ইনসুলিন ঠিকভাবে কাজ না করলে শরীরে চিনি বা গ্লুকোজ ঠিকমতো ব্যবহার হয় না, যার ফলে অতিরিক্ত ফ্যাট জমতে শুরু করে, আর এই ফ্যাটই ডিম্বাশয় বা ওভারির হরমোনেও প্রভাব ফেলে। তখন পুরুষ হরমোনের মাত্রাটা মেয়েদের শরীরে বেড়ে যায়, ওভুলেশন অনিয়মিত হয়, পিরিয়ড এলোমেলো হয়ে যায়, আর এতে করে ওজন বাড়ে, ত্বক এবং চুলে সমস্যা হয়। এক কথায় PCOD, ওজন বাড়া এবং fertility এগুলো কিন্তু একটা আরেকটার সাথে রিলেটেড বা গভীরভাবে সম্পর্কযুক্ত। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, শরীরের সংকেতগুলোকে একটু বোঝার চেষ্টা করলে সমস্যা কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণ করা সম্ভব। ওজন এবং PCOD থাকলে একই খাবার খেলেও দেখা যায় যে অনেক মেয়ের ওজন দ্রুত বেড়ে যায়, কারণ শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স এবং মেটাবলিজমটা স্লো হয়ে যায় বা মেটাবলিজমের রেট অনেক কম থাকে। অনেকে ওজন কমাতে ক্র্যাশ ডায়েট বা না খাওয়ার পথ বেছে নেন, কিন্তু এটা শরীরের উল্টো ক্ষতি করে। না খেলে শরীর কিন্তু একদম স্ট্রেস মোডে চলে যায়, হরমোন আরও এলোমেলো হয়ে যায় এবং ওজন আরও আটকে যায়। প্রকৃতপক্ষে নিয়মিত, পরিমিত এবং সুষম খাবারই কিন্তু সবচাইতে কার্যকর প্রাকৃতিক চিকিৎসা বা ন্যাচারাল মেডিসিন।
খাবারের ভূমিকা কি? PCOD, ওজন, fertility এই তিনটির জন্য খাবারের লক্ষ্য একটাই, সেটা হচ্ছে রক্তের সুগারকে বা গ্লুকোজকে নিয়ন্ত্রণে রাখা। সাদা ভাত, মিষ্টি, প্যাকেটজাত খাবার এই সমস্ত কমানো খুবই জরুরি। বেশি বেশি সবজি খেতে হবে, ডাল, ডিম, মাছ, বাদাম এগুলো খেতে হবে। খাবার মানে শুধু ক্যালোরি না, এটা একটা হরমোনাল থেরাপিও। এখানে লক্ষ্য রাখতে হবে যে খাবার কমিয়ে না কিংবা মানসিক চাপ বাড়িয়ে না, এগুলো করলে কিন্তু PCOS নিয়ন্ত্রণ করা কখনোই সম্ভব হবে না। বরং ঠিকমতো খেয়ে হরমোনকে ব্যালেন্সে রেখে এবং মানসিক চাপকে কন্ট্রোল করে বা নিয়ন্ত্রণ করেই কিন্তু পিসিওএসকেও নিয়ন্ত্রণ করতে হবে। নিয়মিত হাঁটা এবং হালকা ব্যায়াম, প্রতিদিন 20 থেকে 30 মিনিট একটু ব্রিস্ক ওয়াক বা একটু জোরে জোরে হাঁটা অথবা হালকা যোগ ব্যায়াম এগুলো করতে হবে। ব্যায়াম করলে শরীরে কি হয়? ইনসুলিন আরও ভালোভাবে কাজ করে, ওজন ধীরে ধীরে কমতে থাকে এবং ওভুলেশন নিয়মিত হতেও কিন্তু এটা সাহায্য করে। বিশেষ করে সকাল বা বিকেলের হাঁটা PCOD সমস্যায় যে সমস্ত মেয়েরা ভুগছেন তাদের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ বা এটা তাদের জন্য সবচেয়ে নিরাপদ একটি স্টেপ। ঘাম ঝরানোর দরকার নেই, হরমোনকে বোঝানো দরকার যে আমি নিরাপদ, আর সেজন্য এই ব্যায়াম বা হাঁটা খুবই জরুরি। ঘুম এবং মানসিক চাপ, PCOD থাকলে কম ঘুম হতে পারে। কম ঘুম মানে ফার্টিলিটিও কমে যেতে পারে। রাত জাগা, ফোনে স্ক্রিন দেখা, মানসিক চাপ সবই কিন্তু হরমোনের ভারসাম্য নষ্ট করে এবং ঘুমকেও নষ্ট করে। যে মেয়েরা ঘুম ঠিক রাখেন, চাপ কমান, তারা অনেক সময় কিন্তু দেখতে পান যে পিরিয়ড আস্তে আস্তে নিয়মিত হয়ে যাচ্ছে, নিয়মিত ওভুলেশন হচ্ছে এবং ওজনও নিয়ন্ত্রণে চলে আসছে। ছোট কিন্তু শক্তিশালী অভ্যাস যেগুলো হতে পারে সেগুলো হচ্ছে যে প্রতিদিন একটু কুসুম গরম পানি পান করা, খুব ঠান্ডা খাবার বা খুব প্রসেসড খাবার এগুলোকে কমানো, অযথা পেইনকিলার বা অযথা হরমোনাল পিল এগুলো এড়িয়ে চলা এবং শরীরের সংকেতকে শোনা। এই অভ্যাসগুলো PCOD নিয়ন্ত্রণে এক ধরনের প্রাকৃতিক মেডিসিন বা ন্যাচারাল মেডিসিন হিসেবে কাজ করে। বাস্তবতা হচ্ছে যে সব PCOD একরকম না, কারো কারো ক্ষেত্রে শুধু লাইফস্টাইলে অনেক উন্নতি হতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ দরকার হতে পারে। কিন্তু একটা বাস্তব সত্য হচ্ছে যে লাইফস্টাইল ঠিক না হলে শুধু ওষুধ খেয়ে কিন্তু আপনি কোনোদিনই স্থায়ী সমাধানে আসতে পারবেন না বা স্থায়ী সমাধান পাবেন না।
PCOD মানে এটা আপনার জন্য শাস্তি নয়, এটা আপনাকে ভয় দেখানোর জন্যেও নয়। ওজন, পিরিয়ড, fertility এই তিনটাকে একসাথে ঠিক করতে চাইলে শুধু ধৈর্য, নিয়মিত অভ্যাস এবং শরীরের সঙ্গে একটু বোঝাপড়া প্রয়োজন। ধীরে প্রাকৃতিকভাবে ভয় না পেয়ে এই বোঝাপড়াটা আপনার জন্য খুবই জরুরি। আপনার শরীর সব কিছু পারে, শুধু তাকে সঠিক পরিবেশ দিতে হবে বা সঠিক এনভায়রনমেন্ট দিতে হবে। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি healthy lifestyle সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.